যাওয়ার আগে, ওনার বাড়ি যাওয়ার আগে মেডিভিউতে আমি আরেকবার যাই, কারণ আমার রিপোর্টটা নেওয়া দরকার ছিল। মেডিভিউ রিপোর্ট অনুযায়ী এই যে মেডিভিউ রিপোর্ট, 22 তারিখের মেডিভিউ রিপোর্টটা, ওটা আপনারা দেখতে পাবেন। এই যে 22 তারিখের মেডিভিউ রিপোর্টটা, এই রিপোর্টেও দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে single non live fetus seen। তখন বাচ্চা নেই আমাদের থেকে আর আমাদের পাশে নেই। No cardiac pulsation seen, এই যেখানে আছে no cardiac pulsation seen, no fetal movement seen, এই যে এখানে আর নেই। তারপরে কিন্তু এই কথাটাও লেখা আছে যেটা সকালের ইউএসজি রিপোর্টেও ছিল, single loop of cord attach around fetal neck, ঠিক আছে, অ্যারাউন্ড the fetal নেক, এটা কিন্তু পরিষ্কার লেখা আছে single loop of cord attach around the fetal neck। আচ্ছা, এরপরে ওনার এখানে এই রিপোর্টটা নিয়ে আমি ওনার বাড়ি যাই, মেডিভিউ আর ডিভাইন কেয়ার রিপোর্ট নিয়ে ওনাকে গিয়ে আমি রিকোয়েস্ট করি, আমি বলি ওনাকে যে ওনাকে হাত জোর করে বলি, ডাক্তারবাবু আপনি সকালবেলা কেন ওটি করলেন না? যখন আমি ওটিটা আমি এটা জিজ্ঞেস করলাম, আমি যখন ডিভাইন কেয়ারের রিপোর্টটা যখন আনতে গেছিলাম তখন আমার ডিভাইন কেয়ার বলা হয় যে আপনার এই রিপোর্ট দেখে আমি এরকম করে দেখাই, ডাক্তারবাবু এই যে রিপোর্ট, এই রিপোর্ট দেখে আপনি কেন ওটি করেননি, তখন ওটি করলে হয়তো আমার বাচ্চাটা বেঁচে যেত।
আমাদের তো আর কিচ্ছু জানা ছিল, খালি এটুকুনি ছিল যে আপনি কেন ওটি করলেন না, কর্ডটা যখন গলায় জড়িয়ে গেছে দম নিতে পারছে।
উনি বলেন এইভাবে পেট কেটে দেওয়া যায় না, যখন তখন বললে পেট কেটে দেওয়া যায় না। উনি আমার এই কথাটা
অলরেডি এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও করা হয়েছিল যে সোহিনী গাঙ্গুলী, যার একটা রিসেন্টলি ইনসিডেন্ট ঘটেছিল এবং যেখানে তিনি বলেছিলেন যে ডাক্তার এর জন্য দায়ী, বাট তার কাউন্টার হিসেবে ডাক্তার কিছু কথা বলেছিল যে তাড়াতাড়ি করে তিনি ফেসবুকে এসে বলেছিলেন যে তিনি প্রথম থেকে সোহিনী গাঙ্গুলিকে কি কি মেডিকেশন, কি কি নিয়ম রেগুলেশন এগুলোর মধ্যে দিয়ে যেতে বলেছিলেন on the pregnancy time, first trimester, second trimester, third trimester. এবং তিনি বলেছিলেন যে তার প্রেশার নাকি বেশি ছিল, এটা বলেছিলেন। এবং এ বিষয়ে আমি স্বীকার করছি যে আমি আগের যে ভিডিওটা করেছিলাম তাতে বলেছিলাম যে সোহিনী গাঙ্গুলি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে তিনি তার স্বাদের টাইমে যেভাবে বেবি শর্ট টাইমে একটা জগন্নাথের ছবি এঁকেছিলেন রথের টাইমে সম্ভবত, সেটা হয়তো তার এই মুভমেন্ট, এই দৌড়ঝাঁপ এগুলো হয়তো করা উচিত হয়নি এবং তার জন্যই হয়তো ইনসিডেন্টটা ঘটেছে। কিন্তু কালকে একটা লাইভে এসে সোহিনী গাঙ্গুলি এবং তার হাজব্যান্ড অনির্বাণ দুজনে কিছু কথা বলল এবং আমি দেখলাম তেনা মানে রীতিমতো হয় না যে মানুষ চারদিক থেকে নানা রকম কথা শুনতে শুনতে একটা সময় তাদেরও হয়তো সেই ধৈর্য বলুন, সেই হয় না যে মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, মানে তাদের আর নেওয়ার ক্ষমতাটা চলে গেছে, তারা আর পারছে না, আউটবাস্ট করেছে। তো তারা নিতে পারেনি, তারা সমস্ত ডকুমেন্টস মানে একদম প্রথম টাইম থেকে যে জানুয়ারি মাস থেকে যে তার শুরু, কবে কখন কি প্রেশার থাকছে না থাকছে সেগুলো ডিটেলসে সবটা বলেছে। আমার কোথাও একটা মনে হলো যে নিউট্রালি আমি স্বীকার করে নিচ্ছি যে হ্যাঁ, যদি ডাক্তার এই কথাটা বলে থাকে 27শে জুন যে আপনি ট্রেনে করে বোলপুর যেতে পারেন, আপনি মেডিকেলি আপনি ফিট আছেন, তিনি গেছেন, হয়তো তাদের কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটি ছিল, তিনি সেই কাজগুলো করেছেন। এবং এই আগস্ট মাসে যে ঘটনাগুলো ঘটেছে ডে বাই ডে, 21 তারিখ 22 তারিখে যা যা ইনসিডেন্ট ঘটেছে সেগুলো টাইম বাই টাইম বেসিস, এবং বাইরে থেকে তিনি যখন এই ইউএসজিটা করেছিল, ইউএসজিতে দেখা গেছিল যে তার বাচ্চাটির গলায় কর্ডটা আটকে আছে, তার জন্য নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। সে সময়ও ডাক্তার তাকে বলেছিল যে আপনি আজকের দিনটা অবজারভেশনে থাকুন এবং পরে আপনার সার্জারিটা করা হবে, মেবি সিজার করা হতো। এবং তিনি বলেছিলেন যে এত প্রিম্যাচুর বেবিকে বের করা যাবে না। কথা হচ্ছে যে এখানে বেবির ওয়েটও বলা হয়েছে 2 কেজি সামথিং ছিল, তো 2 কেজির উপর বেবি সার্জারি করা যায়। এখনকার দিনে এখনো আছে যারা 1.5 কেজি, 1 কেজি 700 এরকম বেবিও ডেলিভারি করছে। মানে সি শেপ যে ডেলিভারি সিস্টেম আছে, normal delivery plus C shape একটা থাকে, তো সেটা দিয়েও হয়, আর নর্মালি সিজার তো হয়ই। তো এই সব কিছুর পরেও ডাক্তার তার কাছে চাকদা মেডিকেল কলেজে ক্লাস করানো, দুটোর মধ্যে ফেরা, এবং তারপর তিনি ফ্রি আছেন, এবং বিকেলে তার চেম্বারে বসা, তারপর তিনি রাত্রিরে ফ্রি আছেন। বলছেন যে আমি রাত্রিরে সাপোর্টে থাকবো, মানে রাত্রিরে তার কোনো কাজ নেই। তিনি একদিনের জন্য তার কলেজে একটু ডিলে যেতে পারতেন। সেদিনে আমি বলছি না কলেজে যেতেই হবে না, আমি বলছি তার হয়তো চেনাশোনা কোনো জুনিয়র ডাক্তারের আন্ডারে তিনি রাখতে পারতেন, সেটাও করেননি। যা ঘটেছে সেটা অনভিপ্রেত, এটা মানতে হবে যে ভুল ডাক্তারেরও ছিল, এক পক্ষ বিচার করলে তো হয় না। হ্যাঁ,
পাচ্ছে, আপনি চলুন একটু এখানে। তখন উনি আমায় বলেন যে আমি যেতে পারবো না, ওনাকে নিয়ে আসুন আমার কাছে। ততক্ষণ আমার বাড়ির লোক আমায় ফোন করে জানায় যে সোহিনী ব্লিডিং শুরু হয়ে গেছে, ব্লিডিং শুরু হয়ে গেছে আর খুব ব্যথা, কষ্ট কষ্ট পাচ্ছে। সেই সময় আমি ডাক্তারবাবুকে আবার বলি, ডাক্তারবাবু প্লিজ, ওর কষ্ট পাচ্ছে, ব্লিডিং শুরু হয়ে, ওর লেবার পেন শুরু হয়ে গেছে, ব্লিডিং শুরু হয়ে গেছে, ওকে নিয়ে আসুন, আমি ওকে কাউন্সিলিং করবো, ওকে আমার কাছে নিয়ে আসুন, আপনাকে বলতে হবে না, আমি কাউন্সিলিং করবো, আমি বুঝিয়ে বলবো।
আমি ওনাকে বলি,
আর আমার এখানে
27শে জুন মানে তার সম্ভবত 7 মাস চলছে, সে সময় তিনি মুভমেন্ট করেছেন, মানছি তিনি এসি ট্রেনেতে করে গেছেন, নৈহাটি স্টেশন থেকে তিনি এসি ট্রেনেতে করেই গেছেন শান্তিনিকেতন, কিন্তু নৈহাটিতে ওঠা নামা, আমি যদি খুব ভুল না হয় নৈহাটিতে মনে হয় এসকেলেটার নেই সম্ভবত, মোস্ট প্রবলি নেই। ব্যান্ডেলে আছে, ওদিকে দমদমে লিফট আছে, হ্যাঁ লিফট থাকলে থাকতে পারে, নৈহাটিতে যদি লিফট থাকে আলাদা বিষয়, কেন আপনাকে তো এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে হচ্ছে। তো সেখানে এখন এই যে মুভমেন্ট, হয়তো সেটা উচিত হয়নি। এবার 7 মাসের পরও তো তার কিছু লাইক 21 তারিখ, তার আগেও তো কিছু ট্রিটমেন্ট হয়েছে, সেখানে সেরকম কিছু অ্যাবসার্ড কিছু দেখা যায়নি, যার ফলপ্রসূ তারা এই কাজগুলো করেছেন। রিস্ক হয়তো হয়েছে কিছুটা, তবে একেবারে ওই যে বললাম শুধু মায়ের দোষ এটা দেওয়া যাবে না, এখানে ডাক্তারের ফল্ট ছিল। সেই দিনকে যখন ইউএসজিতে দেখা গেছিল যে তার গলায়, বাচ্চাটার গলায় এই কর্ডটা পেঁচিয়ে গেছে, তাহলে সেই মুহূর্তেই সেটা সার্জারি করে বের করে দেওয়া উচিত ছিল। সেটাকে সকাল থেকে বারবার করে একবার এই হসপিটাল ওই হসপিটাল, এই ক্লিনিকে ইউএসজি করা, ওই ক্লিনিকে, তাদেরকে আরো এই মুভমেন্ট যত করিয়েছে না, এই মুভমেন্টে আরো পরিস্থিতি আরো খারাপ করেছে। আমার তো এটাই মনে হয়েছে যে এর জন্য ডাক্তার দায়ী। এবং
এই প্রেশার হচ্ছে 120/90। তখন উনি এই যেখানে লেখেন যে কর্ড অ্যারাউন্ড নেক, এটা উনি ফ্রম প্রেসক্রিপশন, ফ্রম ইউএসজি উনি লিখে দিয়েছেন 10:30, মানে সকাল 10:30টার সময় ইউএসজি হয়েছে, 11টার সময় ওনার কাছে নিয়ে গেছি, সেইটুকু সময়ের মধ্যে উনি কিন্তু এটা লেখেন কর্ড অ্যারাউন্ড নেক। আর এখানে লেখা আছে ফিটাল হার্ট রেট 109 থেকে 100, 109 থেকে 175, এই যে ওনার লেখা আছে ওনার হাতে, উনি সেটা ফ্রম ইউএসজি রিপোর্ট অনুযায়ী উনি লেখেন, দেখে ওকে নিয়ে যাওয়া হয়, আমিও থাকি। তারপর উনি
উনি আমাকে একটা কেবিনে নিয়ে যান। আমি ভাবছিলাম যে সরাসরি ওটিতে যাওয়া হবে, তা না, নিচে আমাকে একটা কেবিনে নিয়ে যায়, আমরা দুজনে ঢুকি এবং সেখানে গিয়ে উনি আবার আমাকে স্টেথো দিয়ে দেখেন এবং বলেন এই তো নড়ছে। আমি বলি হ্যাঁ এই তো নড়লো। আমরা দুজনে একসাথে ফিল করি, যেরকম আগে কখনো মানুষটাকে দেখলে যারা চেনে তারা জানে এই কখনো কারোর গায়ে হাত কি দেবে, কি ওই অবস্থা, এখানে হাত জোড় করে যাচ্ছিল।
আমরা আমি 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 সেই সব গিয়ে আমি হাত জোর করে ওনার সামনে দাঁড়িয়ে, মানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, পেশেন্ট বেরোনোর অপেক্ষা করছিলাম। ডাক্তার এই কথাটা যখন বলেছেন, ডক্টরের এই কথা যখন শুনলাম, আমার খুব খারাপ লাগলো।
মানে আমার হারানোটা হারিয়েছি, কিন্তু ওনার কথায় আমি আজ ঝাঁঝরা হয়ে গেছি।
তখন আমি বাইরে, আমি এখন বলছি ওনার বাইরে কিন্তু বাড়ির বাইরে সিসিটিভি আছে, উনি দেখাতে পারেন যে আমরা মব অ্যাটাক করেছি, যদি করে থাকি তো
উনি প্রমাণ দেখা, আমরা তো ভার্বালি কথা বলছি না, আমরা প্রমাণ সহ কথা বলছি।
আমরা তখন আচ্ছা, সেই সময় আমি ওনার বাড়ি যাওয়ার আগে।
দিনকে সকাল থেকে যে মুভমেন্ট হয়েছে, আর একটা বিষয় হয়েছে, আমার কোথাও মনে হচ্ছে একটা ভুল হয়েছে এই সোহিনী গাঙ্গুলী এবং তার হাজবেন্ডের। এত কিছু না ভেবে সিম্পল একটা সরকারি হসপিটালে চলে যেতে পারতো এবং সেখানে গিয়ে অ্যাডমিট করে নেওয়া বা যাবতীয় যা দরকার পড়লে সেখান থেকে কোনোভাবে যে টাইমটা নষ্ট করেছে সকাল থেকে, কল্যাণী এইমস মোস্ট প্রবাবলি কাছাকাছি ছিল, সেখানে চলে যেতে পারতো। কপালে গেরো থাকলে খণ্ডানো যায় না, আবার খণ্ডানো যায় যদি উপস্থিত বুদ্ধি কাজে লাগানো যায়। বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ি, আশপাশে প্রতিবেশী কেউ তো ছিল, তো ওই বারবার করে একবার এই ক্লিনিক ওই ক্লিনিকে যে ইউএসজি পরপর এতগুলো হয়েছে সেটা, বা এই যে মুভমেন্ট হয়েছে এতগুলো, সেটা না করে আমার অন্তত মনে হয়েছে এর থেকে সরকারি হসপিটালে চলে গেলে I think এই দিনটা দেখতে হতো না। এটা সম্পূর্ণই আমার মতামত। যা হওয়ার হয়ে গেছে, যার ওপর দিয়ে গেছে সেই একমাত্র বুঝবে। আমরা হয়তো শুধু জ্ঞান দিতে পারি, আমি নিজেও বলছি আমি শুধু হয়তো জ্ঞান দিতে পারি, এর বেশি তো কিছু না। The day is over. But এরকম সিচুয়েশনে প্রাইভেটে কোনো ডাক্তারের এরকম যদি এই ধানাই পানাই কেসটা থাকে, আমি একদম কোট আনকোট বলছি, ধানাই পানাই কেস যদি থাকে, সে ওখানে যাবে এখানে যাবে, তাকে পাওয়া যাবে না, তখন মনে হয় সরকারি হসপিটালে গিয়ে অ্যাটলিস্ট বা যে কোনো প্রাইভেটে হসপিটালে এমার্জেন্সিতে নিয়ে চলে গেলে এরকম সিচুয়েশন I think হতো না। Stay tuned on Bong Stories.